হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আজকে আমরা রেডি হয়ে যাচ্ছি হচ্ছে কোথায় বলেন তো? যাচ্ছি আমরা হসপিটালে। কেন যাচ্ছি? কোনো ভ্যাকসিন ট্যাকসিন দিতে যাচ্ছি না আজকে। আজকে যাচ্ছি ওদেরকে ফুল বডি চেক আপ করাবো এর জন্য। যেহেতু ওরা 5 ইয়ার্স ওল্ড হয়ে গিয়েছে, তো বছরে ওদের দুইবার করে ফুল বডিটা চেক আপ করানো খুবই দরকার। আর রিপোর্টটা গতবার একটু খারাপ আসছিল, এবার দেখি কি আসে।
না না হোজে, বাতাস, অনেক বাতাস না? আরে বাবা রে, বাটার ব্যাস করো প্লিজ। ওর চিল্লানো বেড়ে গেছে। এই যে হসপিটালে আসছি আমরা, ফুল বডি চেক আপ হবে। বছরে আমরা একবার করে করি, এক বছর হয়ে গেছে। তো আজকে আমরা আসলাম ওদেরকে চেক আপ করাবো, দেখি রিপোর্ট কি আসে। গতবার তো খুবই খারাপ আসছিল, তো এবার মেডিসিন টেডিসিন দিছি, দেখি এবার কি আসে। I hope ভালো আসবে। দেখো বাটাকে দেখছো কি স্টাইলিশ ভাবে বসছে, হাত দিয়েছে ওখানে, বসতে কিভাবে দেখছে, ও বাবারে মাশাল্লাহ। ডাক্তারের বলে দেরি হবে, এই জন্য আমরা একটু হেঁটে নিই। হোজে তো হাইপার হয়ে গেছে, দৌড়ায় দৌড়ায় হাঁটতেছে, কোথায় কি করবে বুঝতেছে না, পাগল ছেলে। বাটার সামনে পেট শপে যাবে তুমি? তুমি কি কিনবে পেট শপে যেয়ে? কিছু নাই, আসো, তোমার জন্য কিছু নাই ওখানে, আসো। বাইরে হেঁটে টায়ার্ড হয়ে গেছে, আমরা এখন ডক্টরের জন্য ওয়েট করছি, তারপরে চেক করবে, ব্লাড নিতে হবে। ও মাই গড, রাস্তায় যেতে ডাব কিনতে হবে দুইটা। ব্লাড নিবে আবার, দামি দামি এক্সপেন্সিভ ব্লাড, এটারও নিবে এটারও নিবে।
ব্লাড দিয়ে আমরা ডাব খেয়ে ব্লাড টেস্ট করব।
বাপরে বাপ। চলো আমাদেরকে ডক্টর ডেকেছে, করবো না। এই যে বাটারের গলা বের হইছে, তার সবকিছু দেওয়া শেষ, এখন গলা বের হইছে। তো গলা বের হইছে এখন। ব্লাড টেস্ট, ব্লাড যখন নিয়েছে তখন আমরা ভিডিও নিতে পারিনি, because নিতে অ্যালাউ ছিলাম না। I butter, এই যে আমাদের শেষ ব্লাড নিয়ে নিছে আমার ভাইয়ের আর আমার প্রিন্সেসের। ভিডিওটা নিতে পারিনি কারণ বলেছি তো ভিডিও নিষেধ। সো এখন আমরা হাঁটবো, বিকালের হাঁটা একবার এখান থেকে হেঁটে যাব, যেন আর বিকালে বের না হতে হয়। এই তো এই পর্যন্তই। দেখি আমরা একটু ঘুরু ঘুরু করবো এখানে, তারপরে বাসায় চলে যাব।